জন্নুর মিস্রী আল্লাহর বহুত বড় একজন বলি নদীর পারে পারে হাঁটেন দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় আছে আল্লাহর অলি মনে মনে ভাবতেছে এই বিচ্ছুটা নদীর পারে দাঁড়ায়া কি করে একটু পরেই দেখেন একটা কচ্ছপ পানির নিচ থেকে উপরে বাসল কচ্ছপটা নদীর কিনারায় আসলো আর বিচ্ছুটা লাভ দিয়া কচ্চপের পিঠে বসে গেল আল্লাহ আল্লাপাক কচ্ছপটারে খেয়া বানাইয়া বিচ্ছুটাকে নদীর এই পার থেকে ওই পারে পৌঁছায়া দিলেন না আল্লাহ ও মালিক বিচ্ছুকে তুমি নদী পার করেছো কচ্চপকে খেয়া বানাইয়া আমিও নদী পার হইতাম আমারে তুমি কেমনে পার করবা করো দারুল দেবন্দের দীর্ঘদিনের রাহিমাহুল্লাহ হাকিমুল ইসলাম তিনি বলেন আমি দেওবন্দের অফিসে বসা হঠাৎ খবর পাইলাম আমাদের এলাকার পাশে একটা চর এলাকা ওই চর এলাকার একজন মানুষ নাকি মারা গেছে এই মানুষটার কবর থেকে নাকি খুশবু বের হইতেছে খালি খুশবু না নোর চমকাইতেছে তার কবর থেকে এমন আলো বাইরেছে গোটা এলাকা আলোকিত হয়ে গেছে ঘটনাটা গীত ওই চর এলাকায় এখনো মসজিদ মাদ্রাসা হয় নাই আলিমুলামা নাই মানুষ মাত্র গিয়া বসবাস শুরু করছে একজন মানুষ মারা যাওয়ার পর এই মানুষটারে কেমন করে দাফন কাফন করবে কেউ তা জানে না কেউ তা বুঝে না রাস্তার পারে লাশটা নিয়ে তারা দাঁড়ায় রইছে দেখে ওই গ্রাম থেকে কিছু মানুষ কোনো মানুষ অফিসে যাওয়ার জন্য শহরে যায় কিনা না আর সে এরকমভাবে দাফন কাফন জানে কিনা এমন একজন মানুষের সহযোগিতার জন্য লাশ নিয়ে বসা একজন মানুষ অফিসে যাওয়ার পথে এখানে দাঁড়াইল কিরে ভাই কী ইসে কয় লাশ নিয়ে দাঁড়ানো কেন কয় কাফন দাফন কিছুই আমরা বুঝি না জানা যাওয়া পারি না কবরে কেমনে রাখন লাগে তাও বুঝি না মাত্রই আমরা বাড়িঘর বানিয়েছি লোকটায় কয় চলো আমি তোমাদেরকে সাহায্য করি সব কাজের সহযোগিতা লোকটায় কইরা কবর পর্যন্ত নামাইল কবরে লাশটা রাইকা সে দ্রুত চলে যাইতেছে আমাকে তাড়াতাড়ি বিদায় দাও অফিসের টাইম অবার হয়ে যাইতেছে তোমরা এবার উপর থেকে মাটি দিয়া ফেলো এই বইলা লোকটা অফিসে গেল ঢুকার সময় তার আইডি কার্ড চাওয়া হলো পরিচয়পত্র দেখে কার তার বুকের পকেটে পরিচয়পত্র নাই হায় হায় অফিসে ঢুকতে দিবে না ঘটনা কি কার্ডটা কোথায় ফলল। লোকটা কয় হায় আমি যে কবরে নামছিলাম নোয়াইয়া যে লাশটা রাখছিলাম মনে হয় বুকের পকেট থেকে আইডি কার্ডটা কবরে পড়ে গেছে দ্রুত চলে আসছে আইসা দেখি মানুষজন দাফন গিয়ে দিয়া তারা চইলে যাইতেছে লোকটা ডাক কয় ভাই একটু উপকার করো আইডি কার্ডটা না হইলে আমার চাকরি থাকবে না তোমরা আমাকে কবরটা একটু খোদার সুযোগ দিবা নি কয় ঠিক আছে খুদো তুমি আমার এত বড় উপকার করছো মাতার দিক দিয়ে কবরটা খুঁজছে আইডি কার্ডটা দেখছে ঠিকই কিন্তু চায়া দেখে পুরা কবর নূরের আলোতে ঝলমল করে এই সুরঙ্গ দিয়া আলো এমন ভাবে বের হয়েছে গোটা এলাকা আলোকিত হয়ে গেছে এমন এক সুগ্রান এমন এক সুগ্রান কবর থেকে বের হয়েছে গোটা এলাকা মুহিত হয়ে গেছে মুশাইদ বাইমপুরি রহমতুল্লাহ গেলেই ওনার কবর থেকে খুশবু বের হয়েছে পুলিশি পাহারার মাধ্যমে কুড়া এলাকা কবরটাকে গেরাও দিয়ে রাখা হয়েছে মানুষ মাটি নিয়ে বাড়িতে চইলা যায় আমার নানা শ্বশুর পঞ্চাশ বছর পর্যন্ত যিনি বুখারি পড়াইছেন ইনাক ইন্তেকালের পর ইনার কবরের মাটি থেকেও খুশবু বের হয়েছে মানুষজন মাটি নেওয়া শুরু করছে পুলিশি পাহারায় তাড়াতাড়ি গেরাও দেওয়া হয়েছে এই অবস্থায় যখন চতুর্দিকে খবর উঠিয়ে পড়লো দারুল উলুম দেওবন্দের অফিস থেকে হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ ইনি বলেন আমি নিজে গেলাম যাই আমি কবরের পাশে যাইয়া দেখি এই গ্রান দুনিয়ার কোন আতরের গ্রান নয় এই গ্রানটা হলো জান্নাতি গ্রান এই আলোটা দুনিয়ার কোনো আলো নয় দুনিয়ার কোনো আলো নয় এই আলো হলো জান্নাতি আলো আমি তো বুঝে গেছি লোকটা আল্লার কাছে কত দামি কত দামি চলে গেলাম তার আমলের খবর নেওয়ার জন্য বাড়ি থেকে গাইলাম মা তোমার স্বামী কি এমন এক আমল করতো একটু কও মহিলায় কে হুজুর তেমন কোনো আমল তো মনে পড়ে না টাইম মতো নামাজ পড়তো আর বিশেষ একটা আমল যদ্দুর আমার মনে পড়ে ওই যে দেখতেছেন তাকের উপরে আল্লাহর কালাম বস্তু নিয়ে দিয়া ডাকা এই কোরআন কানা হলো আমার স্বামীর বন্ধু কোরআনের সাথে তার বন্ধুত্ব ছিল আল্লাহ আকবার প্রতিদিন কোরআন যদি একবার সে কোরআন শরীফ নিয়ে না বইত তার ঘুম আসতো না কিন্তু আমার স্বামী কোরআন পড়তে জানতো না আমার স্বামী কোরআন শরীফ বের কইরা শুধু চুকের পানি ফালায় ফাল পাতা উল্টাইতো আর প্রতিটা লাইনের নিচে আঙ্গুল গুরাইয়া আঙ্গুল গসায় গসায় কইতো আল্লাহ এই লাইনে তুমি যা কইছো আমি সব বিশ্বাস করি এই লাইনে তুমি যা কইস আমি তা মানি এই লাইনে তুমি যা কইছো সব সত্য কইছো আমি সব বিশ্বাস করি এইভাবে আঙ্গুল গোড়াইতো আর চুকের পানি ফালাইতো আল্লাহর ওলি কয় আমি কোরআন শরীফ বের করলাম কোরআন শরীফখানা হাতে নিয়ে আমি কোরআন উল্টাইলাম উল্টাই দেখি আল্লাহ আকবর এখনো আল্লাহর বান্দার চুকের পানির দাগ পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে আঙ্গুল যে গুড়াইছে আঙ্গুলের সাপটা পর্যন্ত আছে এজন্য আমার বাইরা আল্লাহ পাকুল আলমিন কুইব ফেরেশতারা তারা শুন আমার বান্দা যতদিন চুকে শক্তি ছিল কোরআন তেলাওয়াত করছে এখন পারে না পারে না কিন্তু আফসুস করে এ ফেরেশতারা শুন যৌবনের প্রতিদিনের তেলাওয়াতের সবাব তার আমল নামায় জারি রাখো ওয়া না আল্লাহ কয় একটা আমলও আমি কাটা দিব না যৌবনের সবগুলি আমল বৃদ্ধ বয়সে জারি রাখব দুনিয়ার সরকারে পেনশন দেয় নির্ধারিত টাইম পর্যন্ত বয়স পর্যন্ত চাকরি করার পর সরকারে পেনশন দেয় সরকার খুশি হয়ে কয় আর অফিসে আসা লাগবে না এখন তুমি তোমার ডিউটি করা লাগবে না অফিসে আসতে হবে না ঘরে বসাই তোমারে পেনশন দিব আল্লাহ রব্বুল আলামিন সকল সরকারের সরকার এ যুবক আল্লাহ সকল সরকারের সরকার আল্লাহকে দুনিয়ার সরকারে যদি তোর ফেনশন দেয় আমি আল্লাহ তোর এবাদতের ফেনশন দিমু যতদিন গায়ে শক্তি আসিল এতদিন রীতিমতো তুই আমার এবাদত করে যা যেই বয়সে শক্তি না থাকার কারণে ভারতে না আমি আল্লাহ তোরে এই এবাদতের ফেনশনটা তোর আমল নামায় দান করুন এজন্য আল্লাহ রব্বুল আলমিন কয় যৌবনের এবাদত যৌবনের এবাদত একজন যুবককে যৌবনে আল্লাহর অলি বানাই দেয় এই পৃথিবীতে যত আল্লাহর অলি হইছেন প্রত্যেকে অলি হইছেন যৌবন কালে। যৌবন কালটাই হলো আল্লাহর অলি হওয়ার বয়স হাজারো বৃদ্ধ মানুষের শেষদা যদি এক পাল্লায় রাখা হয় আর একজন যুবকের শেষদা যদি এক পাল্লায় রাখা হয় রসুলের হাদিস বলে লা কফি ওই যুবকের শেষদার পাল্লা ভারী হয়ে যাবে কারণ কি একজন যুবক যৌবনে চাইলেই সে গুণা করতে পারে ঠিক না চাইলেই সে এখানে ওয়াজ মাহফিলের আয়োজন না করে গানের আয়োজন করতে পারতো কিন্তু যুবকগুলি তারা গানের আয়োজন করে নাই ওয়াজ মাহফিলের আয়োজন করছে যুবক চাইলেই বন্ধুর সাথে চুরি ডাকাতি করতে পারত। চাইলেই ডাব গাছে ওইটা ডাব চুরি করতে পারত। কিন্তু একজন বৃদ্ধ মানুষ চাইলেই সব পারে না দূরে বলেন গায়ের শক্তি থাকলেন না একজন বুড়া মানুষ যদি কয় আমি ডাব চুরি করি না আর একজনে কই ডাব চুরি ভরে করেন আপনি আগে ডাব গাছে উঠতে পারেননি এটা কোন কব না গাছেই তো উঠতে পারি না আর একজন যুবক সে তারে যদি জিগান কেউ তুমি ডাব গাছে উঠতে পারো যুবক কই আমি খালি উঠতাম পারি না গাছও বইয়া ডাব খাইতামও পারি তাহলে দুইজনের মধ্যে বেশকম কম আসে না সমান আকাশ পাতাল বেশ কম জন্য রসুল কয় যার সুযোগ আছে শক্তি আছে ইয়ার পরেও যে আল্লাহর বয়ে গোনা করে না শক্তি আসে সুযোগও আসে এরপরও আল্লাহর বয়ে করে না রাতের অন্ধকারে গোনাটা করতো কেউ দেখত না এরপরও আল্লাহর বয়ে করে না বন্ধুদের সাথে চুরিতে যাইতে পারতো কেউ জানতো না এরপরও আল্লাহ জানেন এই বয়সে এসে করে না হাজ তুমর রাত আল্লাহ আনহু তিনি একবার বের হয়েছেন রাজ্যের যুবকদের হালত দেখার জন্য যুবকদের কলি যায় কেমন আল্লাহর ভয় তিনি দেখেন একজন যুবক ছাগল রাখালি করে হতো তোমর জায়া সদ্য বেশি বলতেছেন যুবক একটা ছাগল আমার কাছে তুমি বিক্রি করে ফেলো কিছু টাকা তোমার পকেটে মিলবে যুবক কয় ছাগলের মালিক আমি না আমি রাখাল মালিক আমার অন্য একজন হয়তো তোমার বলে যুবক একটা ছাগল যদি এতগুলা ছাগলের ভিতরে বিক্রি করে দাও তোমার মালিক টের পাবে না যুবককে কয় এটা ঠিক টের পাবে না তবে আমার মালিক বড় চালাক বের করার সময় কন্যাগন্যা বের করে ঢুকাইবার সময় আবার কন্যা কন্যা ঢুকায় একটা কমইলে টের পাইব হজো তোমার আরো পরীক্ষা করেন যুবকরে কয় যখনই একটা কম পাইব তখনই বলবা হুজিব ওই ছাগলটারে বাঘে খেলিস যুবক কয় মুসাফির এই কথা বললে আমার মালিকে বিশ্বাস করব কারণ আমি জীবনও কোনোদিন মিথ্যা বলি নাই মালিক এই কথা বললে বিশ্বাস করব কিন্তু মুসাফির তুমি বলো দুনিয়ার মালিককে আমি দিলাম মিথ্যা আমি আমার আসমানের মালিককে কোথায় রাখব দুনিয়ার মালিক আমি ধোঁকা দিলাম মিথ্যা বইল কিন্তু আমি আমার আসমানের মালিককে কোথায় রাখবো টেবিলের নিচ দিয়ে তুমি ঘুষ নিলাই কেউ দেখলো না কিন্তু আসমানের মালিক তো দেখছে এ অন্ধকারে তুমি গুণাটা করছো কেউ দেখলো না দেখছেন কে মায়ার নবী কয় যেই যুবক শক্তি আছে সামর্থ্য আছে এরপরও গোনা করে না সেই আল্লাহর অলি যায় সাথে সাথে হয়তো তোমার টান দিয়ে যুবককে যায় নিলেন বুকে নিলেন কপালে চুমুক খাইলেন বলতেছেন যুবক আমি তোমার পরীক্ষা নিয়েছি পরীক্ষা আমি একজন না আমি হলাম অর্ধ পৃথিবীর বাদশাহুল মুসলিম আমি বের হয়েছি আমার রাজ্যের মানুষের অন্তরে আল্লাহর ভয় কি পরিমাণ একটু খেয়াল করতে চাইলাম যুবকের কলি যে আল্লাহর ভয় কেমন আছে পরীক্ষা একশো একশো পাশ করেছ এইবার আমি আল্লাহর কদমে শেষ দায় ফিরে শুক্রিয়া দায় করবো আল্লাহ ইরম যুবক যদি আমার দেশে থাকে তাহলে আমি দেশ পরিচালনা করতে সাহস পাব বন্ধুরা <laughs> হজ তুম <laughs> সারা জীবন ভর ওই যুবকের কথাটা তিনি তসবির মতো জপতেন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহবার যেভাবে আমরা জপি হজ তুমার ওই যুবকের কথা ফা আই নাল্লা ফা আই নাল্লা আমি আমাৰ আল্লাহৰে কোটায় রাখব এই কথাটা সদতু মোৰ জীৱন ভৰ তিনি তজবিৰ মত জবতেন ওই যুৱকীৰ কথাটা ইয়াত কইরা ওই কথাটা ইয়াত কইরা তিনি তজবির মতো এই কথাটা জবতেন ই যে কি রে খো দা দিল মে স দা ৰাস নেদিয়া কর আর নখশে খো দিল মে জ মা রাস নেদিয়া কর کیا جان حق اسلام ہے کوئی فضل الہی ہر وقت دوری قلب بے رکھنے دیا کر مرشد کی نظر غاز سے بسر سے نہ ہوتی ہے کیا خوش نظری, خوش نظری خوش نظری خوش نظری ہے کیا خوش نظری خوش نظری خوش نظری, خوش نظری ہے دل تور کے دل جور دیا سب کا خدا سے কিয়া দিলশিকা নি দিলশিকা নি দিলশিকা নি হ্যায় কিয়া দিলশিকা নি দিলশিকা নি দিলশিকা নি হ্যায় মহাব্বতের সাথে এখন আল্লাহ আকবর আমার বায়রা বন্ধুরা জুনুনত মিশ্রি আল্লাহর বহুত বড় একজন বালি নদীর পারে পারে হাঁটেন দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় আছে আল্লাহর অলি মনে মনে ভাবতেছে এই বিচ্ছুটা নদীর পাড়ে দাঁড়ায় কি করে একটু পরেই দেখেন একটা কচ্ছপ পানির নিচ থেকে উপরে বাসলো কচ্ছপটা নদীর কিনারায় আসলো আর বিচ্ছুটা লাভ দিয়া কচ্ছপের পিঠে বসে গেল আল্লাহ পাক কচ্ছপটা রেখে বানাইয়া বিচ্ছুটাকে নদীর এই পার থেকে ওই পারে পৌঁছাইয়া দিলেন এটা আল্লাহ পারেন না পারে না আহ জন্মুন আল্লাহ ও মালি বিচ্ছুকে তুমি নদী পার করেছ কচ্ছপকে খেয়া বানাইয়া আমিও নদী পার হইতাম আমারে তুমি কেমনে পার করবাই কর আল্লাপাক তার অন্তরের ভিতরে ইলহাম করলেন যায় নামাজ মাঝ পানিতে দাও যাই না মাঝে বসে পড়ো আমি আল্লাহ তোমারে নদী পার করাইয়া দিব শাহজালাল মুজরুদ্দিয়ামনি গোরগোবিন্দের বিরুদ্ধে লড়াই করার জন্য সুরমা নদী কেমনে বা হইছেন নৌকায় না যায় নামাজে জোরে বলে নৌকায় না যায় নামাজে এই তো সিলেটের মানুষ সিলেটের জমিন ঠিক না এজন্যই কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানি রহমতুল্লাহ আলাই বলতেন সিলেটের মাটির সাথে মদিনার মাটির মিল পাওয়া যায় সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাওয়া যায় এত দামি এত দামি সিলেটের মাটি এত বুজুর্গ এত আল্লাহর অলি এই মাটির নিচে শুয়ে আছেন এজন্য কুতবুল আলম সঈদ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই সারা জীবনভর রমজান কাটাইছেন সিলেটের মাটিতে আইসা আল্লাহর মাস রমজান মাস তিনি কাটাইছেন সিলেটের মাটিতে এমনকি তিনি ঈদের নামাজটা ফার্সন সিলেটের মানুষের সাথে এর যুবক ঈদের নামাজটা মানুষ পরিবারের লোকের সাথে পড়ে ঈদের নামাজটা আপনজনের সাথে পড়ে কুতবুল আলম মাদানি ঈদের নামাজ ও সিলেটের মানুষের সাথে ফইরা তিনি বুঝাইছেন তিনি পরিবারের লোকের চেয়েও সিলেটের মানুষকে বেশি আপন জানে আল্লাহ আহ আল্লাহ কয় হাতের জায়নামাজ পানিতে বিসাও তিনি জায়নামাজে বসলেন জায়নামাজে বসাইয়া আল্লাহ নদী পার করাইয়া দিলেন এইবার বিচ্ছুটার পিছনে পিছনে জুন মিস্ত্রি যাইতেছে বিচ্ছুরে আল্লাহ নদী পার কেন করাইল আর বিচ্ছু কোন দিকে যায় দেখব পিছনে পিছনে যাইতেছেন বিচ্ছুটা খুব দ্রুত বেগে যাইতেছে তিনি তাকায় দেখেন হাওরের মাঝখানে একটা গাছ গাছের নিচে একটা যুব মনের আনন্দে ঘুমাইতেছে আর যুবকের মাথার পাশে একটা বিষাক্ত সাপ এইভাবে ফোনা ধরে আসে প্রায় যুবককে দংশন করবে কামড় দিবে ওই অবস্থায় বিচ্ছুটা যাইয়া দেরি করল না লাফ দিয়া সাপের মাথায় বসল বৈশা সাপটারে বিচ্ছই কামড় দিল মুহূর্তের ভিতরে সাপটা মারা গেল যুবকরে আল্লাহ বাঁচাইয়া দিল নদীর ওই পার থেকে বিচ্ছু পাটাইয়া সাপের কামড় থেকে আল্লাপাক যুবকটারে দুম্বা রাখাল আল্লাহর বলি জুনমুন মিশ্রি যুবকরে ঘুম থেকে তিনি তুললেন বলতেছেন যুবক মাথার পাশে কি ঘটে গেল একটু দেখো যুবক থেকে বিশাল বড় সাপ মরে আছে গল্লার ওলি ঘটনা কি জন্নুন মিশ্রী কয় ঘটনা এই এ যুবক একটু কও তুমি কি এমন মনে কামল করো যেই আমলের কারণে আল্লাহ তোমাকে হেফাজত করলো যুবক বলতেছো গল্লার ওলি আমি টাইম মতো নামাজ আদায় করি আল্লাহ যেখানেই থাকি সেখানেই নামাজ আমি দেরি করি না আমি জঙ্গলে যদি থাকি রাখালিতে সেখানেও যদি আজান হয় জঙ্গলেই নামাজে দাঁড়ায় যায় হাওরে থাকলে হাওরি নামাজে দাঁড়াই নামাজের ভিতরে আমি কোনো গাফলতি করি না কারণ আমার মসজিদের মিনার থেকে মালিকের ডাক আমার মালিকের ডাক বান্দাতুর কাম রাখ এইবার আমার কদমে সেজদার টাইম এ বান্দাতুর তোর কামটা রাখ এটা ছোট আমি আল্লাহ বড় এই অবস্থায় যদি আমি এখনো কাম করি তাহলে বোঝা গেল আমার কাম বড় আল্লাহ ছোট যদিও আমি মুখে বলি নাই আজান শোনার পরেও যদি আমি দোকানদারি করি আমার কাজে প্রমাণ করে না আল্লাহ বড় না আমার দোকানদারি বড় যদিও মুখে বলি না যদিও মুখে বলি না এজন্যই সাহাবাই ক্যারামরা দিয়ে আল্লাহ কুতাল জমানা ছিল এমন কোরাল এমনি উঠাইছেন লাকড়ি ফাড়তেছেন লাকড়ি ফাড়তেছেন লাকড়ি ফাড়া শেষ আর একটা কূপ দিলে পরেই এবার লাকড়িটা ফাড়া হয়ে যাবে এভাবে কোরালটাও এভাবে পিছনে নিসেন মাত্র একটা কুবার বাকি ওই মুহূর্তে আজান কানে আসলো আমরা মেলাইলে দেখি যুবক কোরালটা পিছনের দিকে আর আনেন নাই এই চিন্তা করে আমি যদি এখন আজান শোনার পরেও আমার কোরালটা এভাবে আনি যদি আর একটা কূপ দিলেই তো আমার কাজটা শেষ থাক কাজটা শেষ করে নামাজে যাই তখনও আমার কাজে প্রমাণ করে না আল্লাহ যে বড় কইতেছে আমার কাজটা বড় হয়ে যায় আমার আল্লাহ যে বড় এটা বুঝায় না সাথে সাথে এই কাজটা এখানেই থেমে দিতেন মহিলারা সুই সুতা নিয়ে সেলাই করতে বসতেন নবীর যুগের মহিলারা আর একটা গুতা দিলে বড়ই সেলাইয়ের কাজটা শেষ হয়ে যায় আর একটা গুতা আছে শুধু সুইটা ঢুকাইছেন বাইর করবেন ওই মুহূর্তে আজান শুনছেন সাথে সাথে কাজটা এখানেই শেষ আল্লাহ আকবর কইতেন না হ্যাঁ আর আমার আজান শুনলে পরে কাস্টমার আরো বেশি আয় ঠিক নি আজান যখন শুরু হয় তখন মনে হয় যে দোকান ওরে আল্লাহ ই তো কাস্টমার না ই আপনার নামাজ কাজা করবার লাগে ইবলিস এক বাহিনী পাঠাইছে জমাত কাজা করার লাগে ইবলিস এক বাহিনী পাঠাইছে এটা বুঝতায় বলে রাখেন এখন আমি কোনো পেশা কিনা করবো না ভাই মসজিদে আজান হয়েছে এভাবে আল্লাহর কোনো বান্দা যদি চলে আল্লাহ তার অল্প রুজির মধ্যে বরকত আল্লাহ বাড়াইয়া দিব তার দিশাও পাবে না যে আল্লাহ কিভাবে বরকত বাড়াইয়া দিছে আমি দেখতেছি আজানের সময় নামাজের টাইমে আমি খুব বেচতেছি খুব লাভ করতেছি কিচ্ছুই না কসু দরাত কিছুই পাইবেন না কিন্তু আল্লাহরে খুশি করে যদি আপনি এখানে অফ করে মসজিদে জমাতে যান আওয়ার পরে যদি কাস্টমার দুইজনও হয় আল্লাহ এর মধ্যে বরকত বাড়াইয়া দেব এই এক আসেনি না নাই আসেনি না নাই যুবক বলতেছে গল্লার ওলি আর একটা আমল আমার মনে পড়ে আমি যখনই গড় থেকে বের হই তখনই আল্লাহর নাম লইয়া বের হই তাহলে গড় থেকে বের হওয়ার সময় কার নাম লইয়া বের হই মুহ বিসমিল্লা হেদ আল্লাহ ইল্লা বিল্লাহ আমি গড় থেকে বের হওয়ার সময় বলমু আল্লাহ আমি একটু বাইরেতেছি তোমার নাম লইয়া বাইরেতেছি আল্লাহ কয় আমার ইয়াদ কইরা যদি তুই বের হ তরে ঘর পর্যন্ত ফিরায়া দেওয়া আমি আল্লাহর জিম্মদারি সোহান এই যে ঘরটা থেকে বের হইয়া গেছি আবার ঘরে আইমু কোনো গ্যারান্টি আছে ভাই কোনো গ্যারান্টি আছে কিন্তু তুমি যদি আল্লাহরের জিগাইয়া বাইর আল্লাহ আমি ঘর থেকে বাইরেতেছি তোমার নাম লইয়া আল্লাহ কয় তুই যেহেতু আমারই জিগাইয়া বাইরেছ তোরে আবার ঘরে ফিরাইয়া না এটা আমার জিম্মাদারি